এই লড়াইটা সফল হচ্ছে না কেন? কারণ এখানে তো বৈপ্লবিক কিছু উদ্যোগ গ্রহণ করার কথা ছিল। আমরা যেটা বিভিন্ন দেশে দেখেছি যে ফ্যাসিস্টদের দোসর বলে আমরা বলছি, কিন্তু তাদেরকে চিহ্নিত না করে তো আপনি সবাইকেই ফ্যাসিস্টদের দোসর বলতে পারেন না। তো চিহ্নিত করা এবং তাদেরকে চাকরিচ্যুত করা, সেই উদ্যোগগুলো কিন্তু আমরা দেখিনি। আমি প্রফেসর সলিমুল্লাহ খান আপনার মন্তব্য জানতে চাই।
এটা তো সকলেই জানে যে এখন যে মানুষ যখন জ্বর তপ্ত থাকে তখন মানুষ জ্বর কমাবার জন্য জলপট্টি দেয়। তা আন্দোলনের শুরুতে যে দাবিগুলো প্রবল ছিল আগে সেগুলি বাস্তবায়ন করতে হয়, তারপর ধীরে ধীরে অন্য প্রক্রিয়াগুলো শুরু করতে হয়। যেমন হাসিনাকে বিদায় দেওয়া দরকার ছিল, বিদায় দেওয়া হয়েছে, কিন্তু হাসিনার যে আমলাতন্ত্র, হাসিনার যে সামরিক এবং বেসামরিক আমলাতন্ত্র, তার অধিকাংশই কিন্তু বহাল আছে, অধিকাংশই আছে। তার মানে বোঝা যাচ্ছে অভ্যুত্থানের নেতা হিসেবে যারা আবির্ভূত হয়েছেন তাদের সেই রকম দেশব্যাপী বিস্তৃত বিকল্প কর্মী বাহিনী নাই যারা এই আমলাতন্ত্রকে প্রতিস্থাপন করতে পারে। এটা বিপ্লবের একটা ত্রুটি। আমাদের এখানে কিছুটা ত্রুটি স্বীকার করলে কোনো দোষ নাই। এটা হচ্ছে সংকটের একটা সংজ্ঞাই হচ্ছে, সংকট মানে পুরনো মরে গেছে কিন্তু নতুনের জন্ম হচ্ছে না। আমাদের এখানে হাসিনা বিদায় নিয়েছে মানে কিছু ফ্যান্টাসি যাদের আছে, আপা ফিরে আসবেন বলছেন যারা, এখন নিঝুম বক্তৃতা যারা করছেন তারা বাদ দিলে আপনার দেখা যাচ্ছে কি পুরনো সরকারের অবসান হয়েছে, কিন্তু নতুন সরকারটা পুরো সব জায়গায় বসতে পারেনি, অন্তত গ্রাম অঞ্চল পর্যন্ত এসে বসতে পারেনি। ফলে একটা নৈরাজ্য আছে, আমাদের এটা স্বীকার করা ভালো। এখন কর্মসূচিটা কি? আমি বলছি লেনিন সাহেব প্রথম যে ডিক্রি দিয়েছিলেন, অর্ডিন্যান্স, যে এখন আমরা যুদ্ধ বন্ধ করলাম, ক্ষমতা বলে। দ্বিতীয় ডিক্রি দিলেন, এটা আমাদের দেশে দিতে পারবে না, জমির ডিক্রি। কৃষকরা ছিল জমির জন্য ক্ষুধার্ত, জমিদাররা যে জমি তাদেরকে জোর করে দখল করেছিল সেটা জমিদারদের জমি কৃষকদের বার করে দিল। এক রাতে সারা রাশিয়ায় 60,000 জমিদারের মাথা কাটা হয়েছে, যেটাকে পরবর্তীকালে টেরর বলেছে লোকে, কারণ কৃষকরাই করেছে। লেনিন গিয়ে কারো মাথা কাটে নাই, যারা শোষণ করতো। আমি বলছি কি চীনেও এই ঘটনা ঘটেছে। সেই দিক থেকে আমাদের দেশে কোনো বিপ্লব হয়নি। আমাদের দেশে দেখুন কতগুলি জিনিসে কোনো কথাই নাই, কোনো স্পর্শই নাই। আমাদের এই একজনের স্বৈরতন্ত্র কোনদিন হতে পারতো না। এখানে যে অর্থনৈতিক স্বৈরতন্ত্র হয়েছে, যে টাকা পাচার হয়েছে সেটা বাদ দেন, আইনগতভাবে যেটা সঞ্চিত করেছে, এই যে নতুন এতগুলি পুঁজিপতি গ্রুপ গড়ে উঠেছে, এই বিষয়ে এই সরকারের কোনো বক্তব্য আছে? দেশের শিক্ষা ব্যবস্থা যে একেবারে গোল্লায় গেছে। আমরা তো আগে মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে স্লোগান দিয়ে বলতাম একমুখী শিক্ষা চাই, কিন্তু তার জায়গায় যে একদিকে চতুর্মুখী শিক্ষা চালু হচ্ছে, সমস্ত লেখাপড়া যে ইংরেজি মিডিয়ামে হচ্ছে, সে নিয়ে সরকারের কোনো বক্তব্য।
ফিরে আসবো আবারও আপনার কাছে, আপনি বিরতি নিচ্ছি।